আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের সামনে এবং তাদের পিছনে আমি প্রাচীর তৈরি করে দিলাম এবং তাদের মাথার উপর দিয়ে আমি একটা আবরণ তৈরি করে দিলাম, ফলে তারা ফাহুম লা ইবসিরুন, কোনো কিছুই আর দেখতে পেল না। আল্লাহ রাসূল এই আয়াত পড়ে মাটিতে ফু দিয়ে মাটিটা সমস্ত মুশরিকদের মাথার উপরে ছিটিয়ে দিলেন। প্রত্যেকের চোখে এই মাটির টুকরা চলে গেল, আর সবাই চোখে আর কোনো কিছুই দেখতে পারল না। এ সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চোখ ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন। বের হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন। নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে নরমালি মানুষ যাতায়াত করত উত্তর দিকে, কোন দিকে? মক্কা থেকে উত্তর দিকে একটা রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে মক্কার মানুষ মদিনায় যাইতো, মানে সবাই যাইতো। কিন্তু আল্লাহ রাসূল ঠিক উল্টো দিকে রওনা হলেন, দক্ষিণ দিকে। আল্লাহ রাসূল সব সময় যে কোনো যুদ্ধে যখন যাইতেন তিনি সব সময় উল্টা পথে যাইতেন, মানে যে রাস্তায় সেই রাস্তায় যেতেন না। কারণ আল্লাহ রাসূল কাউকে কোনো কিছুই জানাতেন না যে তার কোনো প্ল্যান যাতে ভেস্তে না যায়। আল্লাহ রাসূল ঠিক দক্ষিণ দিকে রওনা হলেন। রওনা হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে 3-4 কিলোমিটার দূরে গারে সাওয়ারে পর্বতের পাদদেশে যখন গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আজকে আমরা রাতটা এই পর্বতে অবস্থান করব, যেহেতু সকাল হয়ে যাবে, সকাল হয়ে গেলে তো আমরা কি সবার চোখে পড়ে যাব, আর মক্কার মুশরিকরা কোনোভাবেই কিন্তু বসে থাকবে না যে তারা পালিয়ে গিয়েছে, তাদেরকে কি করে দিলাম, ছেড়ে দিলাম। আর মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 300-400 কিলোমিটার, একদিনে পাড়ি দেওয়া এটা কি না সম্ভব না। মক্কার মুশরিকরা তারা আল্লাহ রাসূলের ঘরের চতুর্দিকে পাহারা দিচ্ছে, কিন্তু আল্লাহ রাসূল ভিতরে কি ভিতরে আছে? আল্লাহ রাসূল ভিতরে নাই। ঠিক ওই সময় ইবলিস এসে উপস্থিত। ইবলিস বলতেছে যে তোমরা কি পাহারা দাও, মুহাম্মদ তো ঘরের মধ্যে নাই। তখন তারা বলতেছে কি বলো, মুহাম্মদ কিভাবে এখান থেকে বের হবে? মুহাম্মাদের বের হওয়ার কোন রকম সুযোগ নেই। বলল যে তোমরা ঘরে দেখো। তো তারা ঘরের মধ্যে উকি দিয়ে দেখলেন যে না, একজন ব্যক্তি কি আছে, শুয়ে আছে। তারা বলল এই যে মুহাম্মদ শুয়ে আছে, মুহাম্মদ এই ঘরের মধ্যেই আছে। মক্কার মুশরিকদের একটা চরিত্র ছিল যে ঘুমন্ত কোনো ব্যক্তির উপরে তারা আক্রমণ চালাতো না। তখন তারা ইবলিসকে বলল যে না না, মক্কার মুহাম্মদ এখান থেকে মক্কা থেকে কোথাও যায়নি, এই যে মুহাম্মদ ঘরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে গারে সাওয়ারের পর্বতে উঠতেছেন। গারে সাওয়ারের পর্বতটা এত কঠিন জায়গা ছিল, রাস্তাগুলো এত আঁকাবাঁকা ছিল, পাথরগুলো এত ধারালো ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আমার বুড়া আঙ্গুলে চাপ দিয়ে দিয়ে হাঁটতেছিলাম, যেন আমার ফুট স্টেপগুলো, আমার পায়ের চিহ্নগুলো বালিতে পাথরে না পড়ে যায়, মক্কার মুশরিকরা যেন সেটা বুঝতে না পারে।
আল্লাহ রাসূলের পা ধারালো পাথরে কেটে ছন্নবন্ন হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে গারে সাওয়ারের মধ্যে যখন ঢুকবেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আগে পাহাড়ের গুহার মধ্যে ঢুকেন না, কারণ এই গুহায় কখনোই কোনো মানুষ থাকে নাই, এখানে জীব জন্তু, পশু পাখি, পিপীলিকা এখানে বসবাস করে। আগে আমি ঢুকি, আমি দেখি যে এই গুহার মধ্যে কোনো প্রাণী আছে কিনা, কোনো বিষাক্ত পোকামাকড় আছে কিনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্বতের গুহার মধ্যে ঢোকার পরে তিনি দেখতে পেলেন পর্বতের গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র। অনেকগুলো কি ছিদ্র? আমরা বিভিন্ন মাটির জায়গায় দেখি যে ইঁদুর, সাপ, বিচ্ছু বা বেজি অনেক রকম ছিদ্র করে, তারা মাটির নিচে অবস্থান করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পর্বতের গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র, আমি আমার কাপড় দিয়ে যথাসাধ্য চেষ্টা করেছি ছিদ্রগুলো বন্ধ করার, এরপরেও দুইটা ছিদ্র অবশিষ্ট ছিল। কয়টা ছিদ্র? আরো জোরে বলি, কয়টা ছিদ্র? দুইটা ছিদ্র। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গুহার মধ্যে শুয়ে পড়লেন এবং তার দুইটা পা দুইটা ছিদ্রের মধ্যে দিয়ে দিলেন যে পোকা মাকড় কোনোভাবেই যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটা পা দুইটা গুহার ছিদ্রের মধ্যে দিয়ে দিয়ে তার পা দুইটা বিছিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন ভিতরে আসুন। আল্লাহ রাসূল ভিতরে ঢুকে ক্লান্ত নবী, ক্লান্ত অবস্থায় আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে তিনি ঘুমিয়ে গেলেন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে কি করলেন? ঘুমিয়ে গেলেন। আল্লাহ রাসূল ঘুমিয়ে গেছেন। এদিকে মক্কার মুশরিকরা তারা আবার জরুরি বৈঠক ডাকলো। সকাল হয়ে গিয়েছে, তারা রুমের মধ্যে গিয়ে দেখে যে মুহাম্মদ নাই, তার চাদর গায়ে দিয়ে কে ঘুমিয়ে আছে? কে ঘুমিয়ে আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে টেনে হেসড়ে মক্কার কাবা ঘরের পাশে নিয়ে গিয়ে আমাকে অনেক নির্যাতন করে আবু জেহেল। বলে যে মুহাম্মাদের খোঁজ যদি তুমি না দাও আলী, তোমাকে কিন্তু আমরা দুনিয়া থেকে শেষ করে দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু জেহেল মুহাম্মদ কোথায় আছে আমি জানি না, আমার আল্লাহ জানে। কে জানে? আরো জোরে বলি, কে জানে? আমার আল্লাহ জানে। আমাকে অত্যাচার করে, জুলুম করে, আমাকে মারধর করে মুহাম্মাদের খোঁজ তুমি নিতে পারবা না। মুহাম্মাদের খোঁজ আমার কাছে নাই, আমার আল্লাহর কাছে আছে। এদিকে খবর হয়ে গেল আবু বকরও বাড়িতে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সাথে চলে গিয়েছে। তখন মক্কার মুশরিকদের একটা দল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার দরজায় যখন নক করতেছিলেন, আসমা বিনত আবু বকর তাআলা আনহা ঘর থেকে বের হলেন। বললেন যে কে? বললেন যে আমরা মক্কার মানুষেরা, তোমার বাবা আবু বকর কোথায় গিয়েছে? আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা কি উত্তর দিলেন যে আমার বাবা কোথায় গিয়েছে আমি জানি না, আমার বাবার খবর আমি জানি না, আল্লাহ তাআলাই ভালো জানে। আসমা বিনতে আবু বকরের গালে আবু জেহেল এত জোরে থাপ্পড় মারে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে আসমা বিনতে আবু বকরের কানের যে বালি ছিল সেটা খুলে মাটিতে পড়ে যায়। যে তোমার বাবার খোঁজ তুমি জানো না, কে জানে? তোমার বাবার খোঁজ তোমাদেরকে দিতে হবে। যখন কোনোভাবেই আবু জেহেল কোন রকম কোনো ক্লু পেল না, তখন আবু জেহেল দারুণ নাদওয়ায় আবার বৈঠক ডাকলেন এবং বললেন যে মুহাম্মদ অথবা আবু বকর অথবা দুজনকেই মৃত অথবা জীবিত যদি কেউ সন্ধান দিতে পারে, 100 উটের সাথে আরো স্পেশাল তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কত উট? কত উট? 100 উট। কত দাম? 1000, 2000, 1 লাখ, 2 লাখ। বিশাল একটা পুরস্কারের ঘোষণা। আবু জেহেল মুহাম্মদকে জীবিত অথবা মৃত, আবু বকর অথবা মুহাম্মদ অথবা দুজনকেই কেউ যদি সন্ধান দিতে পারে তাকে 100 উট তো দেওয়াই হবে, তার সাথে স্পেশাল আর একটা পুরস্কার আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সাওয়ারের মধ্যে ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে থাকার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইতিমধ্যে বিষাক্ত কোনো পোকামাকড় ছোবল দিয়ে দিয়েছে তার দুইটা পায়ে। কয়টা পায়ে? দুইটা গুহায়, দুইটা ছিদ্রতে তার দুইটা পা দেওয়া ছিল। আবু বকরকে ছোবল দিয়ে দিয়েছে। বিষের যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে এমনি পানি চলে আসছে। আমরা যখন অনেক ব্যথা পাই, অনেক কষ্ট পাই, চোখ দিয়ে কি আসে? পানি আসে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন না। আল্লাহ রাসূলের ঘুম নষ্ট হোক আবু বকর সেটা চাই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের উপর পড়ল, আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল। বলল, আবু বকর তুমি কেন কান্না করছো? তোমার কি তোমার মেয়ের কথা মনে পড়ছে? তোমার কি তোমার পরিবারের কথা মনে পড়ছে? তোমার কি মক্কার কথা মনে পড়ছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আছি এটাই আমার সবচেয়ে বড় আনন্দের। দুনিয়ার কোনো মায়া আমার চোখে পানি আনতে পারে নাই। এই গুহার মধ্যে বিষাক্ত কোনো পোকামাকড় রয়ে গিয়েছে, সেটার ছোবলে, সেটার যন্ত্রণায় আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গাল মুবারক থেকে থুতু মুবারক বের করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গায় লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকরের শরীরটা ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক এমন ছিল, ঔষধ হিসাবে সাহাবারা ব্যবহার করত। আমাদের মতো তিনি মানুষ ছিলেন, আমাদের মতো মানুষ ছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সাওয়ারের মধ্যে যখন অবস্থান করছেন, মক্কার সকল মুশরিকরা ঘোষণা দিয়ে দিল, ওরা মক্কাকে তারা একদম সিলগালা করে দিল যে মক্কার কোন এরিয়া থেকে যেন মুহাম্মদ বের হতে না পারে, কারণ মুহাম্মদ বেশি দূরে যেতে পারে নাই। এক রাতের মধ্যে 20 কিলো, 30 কিলো, 50 কিলো যাবে, কিন্তু 100, 200, 300 কিলোমিটার পাড়ি দেওয়া কি না সম্ভব না। পুরা মক্কাতে তারা সৈন্যবাহিনী প্রেরণ করলো, বিভিন্ন বর্ডার এলাকায় তারা মানুষজনকে সচেতন থাকতে বলল যে মুহাম্মদ এবং তার সঙ্গে আবু বকর কোনোভাবেই যেন মক্কা থেকে বের হতে না পারে। মক্কা থেকে বের হয়েছিল কি হয় নাই? আরো জোরে বলে, হয়েছিল কি হয় নাই? কে বের করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে সাওয়ারের মধ্যে অবস্থান করতেছিলেন, আব্দুল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ পরের দিন রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে আসলেন। সারা রাত তিনি পিতার সাথে অবস্থান করে আবার সুবহে সাদিকের আগে বাসায় ফিরে যেতেন, যেন মক্কার মানুষেরা বুঝতে না পারে। এবং আবু বকরের যে গোলাম ছিল তিনিও গারে সাওয়ারের তলদেশ দিয়ে এই ছাগল ভেড়া এগুলো চড়াতেন, যেন আব্দুল্লাহ, মুহাম্মদ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কোনো চিহ্ন এই বালিতে না থেকে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাত সেখানে অবস্থান করলেন। মক্কার মুশরিকরা তন্ন তন্ন করে চিরুনি অভিযান চালালো প্রত্যেকটা জায়গায়। তারা অভিযান করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় আশ্রয় নিয়েছেন, গারে সাওয়ারে গিয়েছিলেন কি যায় নাই? গিয়েছিল না? গারে সাওয়ারে তারা চলে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন মক্কার মুশরিকরা আমাদের সামনে, তারা শুধু নিচের দিকে তাকাবে, কি করবে? তারা শুধু তাদের চোখের নজরটা নিচের দিকে করবে, আমি আপনি কিন্তু তাদের নজরের মধ্যে চলে আসবো, আমরা কিন্তু এখান থেকে বের হতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসকুত ইয়া আবি বকর, হে আবু বকর, হে আমার সঙ্গী, হে আমার প্রিয় বন্ধু, তুমি চিন্তা করো না। ইসনানি আল্লাহু সালিসুহুমা, আমরা দুইজনই না, আমাদের সাথে তৃতীয় আরেকজন আছে, তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে একই কথা বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে মুমিনেরা, হে ঈমানদারেরা, হে মুহাম্মদ, তুমি কখনোই চিন্তা করবে না, ইন্নাল্লাহা মা'ানা, যে কোনো পরিস্থিতিতে তুমি যখন হকের উপরে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে থাকবে। আরো জোরে বলি, কে সাথে থাকবে? কে সাথে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে থাকবে যে কোনো পরিস্থিতিতে, আপনি যদি ন্যায়ের উপরে চলেন, ইনসাফের উপরে চলেন। আর যদি 2 নাম্বার পথে চলেন, আপনাকে বাঁচানোর জন্য দুনিয়া এবং আসমানের কেউ সাহায্য করবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গারে সাওয়ার থেকেও বেঁচে গেলেন। কে বাঁচাইলেন? আরো জোরে বলি, কে বাঁচাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাইলেন। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে যে উপরে একজন আল্লাহ রাব্বুল আলামিন আছে। দুনিয়ার সব কিছু আপনার চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু শেষ ভরসা কাকে করতে হবে? কাকে? শেষ ভরসা আল্লাহকে করতে হবে। দুনিয়ার কোনো মেকানিজম আপনাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার কোনো প্রযুক্তি আপনাকে বাঁচাতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আপনাকে বাঁচাতে পারবে না। একমাত্র বাঁচানোর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাসূল 3 দিন সে গারে সাওয়ারে অবস্থান করার পরে, সময় সংক্ষিপ্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে চলে গেলেন। আরো 3 দিন লাগলো আল্লাহ রাসূলের মদিনায় যেতে। যখন সমস্ত পুরস্কার ঘোষণা করা হলো, মক্কার অলিতে গলিতে আল্লাহ রাসূলকে খোঁজাখুঁজি শুরু করে দিল। একজন মক্কার মুশরিক, তিনি পরে ঈমান এনেছিলেন, সাহাবা হয়েছিলেন, সুরাকা। সুরাকা তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেলেছেন। তিনি মক্কা থেকে আরো 120-30 কিলোমিটার দূরে তিনি একটা বাণিজ্য কাফেলা নিয়ে যাচ্ছিলেন, তার এক জায়গায় যাত্রা বিরতি করেছেন। তো এই ঘোষণা দিয়েছে আবু জেহেল যে মক্কা থেকে মুহাম্মদ এবং আবু বকর পালিয়েছে। তো সুরাকা বিন আমর তিনি আল্লাহ রাসূলকে কি করেছেন? দেখে ফেলেছেন। দেখে ফেলার পরে তার কাফেলায় আরো যারা ছিল, যে আমাদের তো মনে হচ্ছে ওই যে মুহাম্মদ এবং আবু বকর তার সঙ্গীরা যাচ্ছে, আমরা তাকে কি করি? ধরে ফেলি। সুরাকা বলল যে না, তারা মুহাম্মদ না, মুহাম্মদ এত দূর কোথায় থেকে আসবে, কিভাবে আসবে? তিনি দেখার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে তিনি কিন্তু ঈমান আনেন নাই, কিন্তু কাউকে বুঝতে দেন নাই যে ওটা কে ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন পার হচ্ছিলেন, আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানি ঝরতেছিল যে মক্কা, হে কাবা, আমাকে যদি এখান থেকে বিতাড়িত করা না হতো আমি এখান থেকে যেতাম না। নর্মালি আমাদের জন্মভূমি ছেড়ে আমাদের যেতে কি কষ্ট হবে? আপনি যে এলাকায় বড় হয়েছেন, সাধারণত আমরা 2-3 বছরের জন্য বিদেশ যাই, আমাদের কষ্ট হয় কি হয় না? হয় কি হয় না? আমাদের রাস্তাঘাট, আমাদের গোসলের জায়গা, আমাদের স্কুল, আমার মা বাবার বাড়ি, মা বাবার ঘর, নিজের থাকার জায়গা, সব কিছু ত্যাগ করে সবচেয়ে বড় কথা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা মক্কাতুল মুকাররমা ত্যাগ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাচ্ছেন। আল্লাহ রাসূলের মন কোনোভাবেই সায় দিচ্ছে না যে আমি কখনোই মক্কা ছেড়ে যেতাম না যদি মক্কার মানুষেরা আমাকে মক্কা থেকে তাড়িয়ে না দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কষ্ট নিয়ে মক্কা থেকে চলে যাচ্ছিলেন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে তার জন্য এমন ওয়েলকামের ব্যবস্থা করেছিলেন, এমন স্বাগতমের ব্যবস্থা করেছিলেন। মদিনার মানুষ আল্লাহ রাসূলকে এমন ভাবে রিসিভ করেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা গলে গেল। মদিনার সমস্ত মানুষ দফ বাজাইতেছিলেন আর আল্লাহ রাসূলের নাতে রাসূল পাঠ করতেছিলেন যে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আসতেছে যিনি তামাম পৃথিবীর পয়গম্বর, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব, সকল পয়গম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। আমরা মুহাম্মাদের পদধূলিতে আমরাও কি হয়ে গেলাম? ধন্য হয়ে গেলাম। আল্লাহ রাসূল মদিনার মানুষদের আবেগ দেখে, ভালোবাসা দেখে আল্লাহ রাসূলের মন কিছুটা হালকা হলো যে মক্কার মানুষরা আমাকে এত অত্যাচার করেছে, এত অবিচার করেছে, আমাকে আমার জন্মভূমি থেকে বিতাড়িত করেছে, আমার আর কোনো আফসোস নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে আসার পরে তিনি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে অবস্থান করার পরেই তিনি সর্বপ্রথম যে সিদ্ধান্ত নিলেন যে আল্লাহ রাসূল সেখানে একটি মসজিদ নির্মাণ করবেন। কি নির্মাণ করবেন? আরো জোরে বলি, কি নির্মাণ করবেন? মসজিদ নির্মাণ করবেন, মসজিদে নববী। আমাদের তামাম পৃথিবীতে যত মসজিদ আসে, আমাদের সমস্ত মসজিদের আদর্শ মসজিদে নববী। অথচ আমাদের সমাজে মসজিদে নববীর আদর্শ কিন্তু আদর্শিত না আমাদের মসজিদগুলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী তৈরি করেন, যেই মসজিদে নববী থেকে দ্বীনের সকল কার্যক্রম পরিচালনা করা হবে, এই মসজিদে নববী থেকে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করা হবে, এই মসজিদে নববী থেকে মদিনার সকল মানুষকে ইসলামের সৌন্দর্য বোঝানো হবে। আল্লাহ রাসূলের উমর যে জায়গায় বসে পড়েছিলেন মদিনায় গিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে আল্লাহ রাসূল চিন্তা করলেন যে এখানেই আমি একটা মসজিদ নির্মাণ করব। ওই মসজিদের জায়গা ছিল দুইটা অনাথ বালক, এতিম বালকের জায়গা ছিল। আল্লাহ রাসূল তাদের কাছ থেকে জায়গাটা খরিদ করে নিলেন এবং সাহাবাদেরকে বললেন যে তোমরা সকলে মিলে সাহায্য করো, এই জায়গায় আমি একটা মসজিদ নির্মাণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সেখানে মুশরিকদের কিছু কবর ছিল। মসজিদ নববীর জায়গায় কি ছিল? মুশরিকদের কিছু কবর ছিল। আল্লাহ রাসূল সাহাবাদেরকে হুকুম করলেন যে কবরগুলো তোমরা খুঁড়ে অন্য জায়গায় স্থানান্তর করো, আর যে সকল গাছ ছিল তোমরা এগুলো কেটে পশ্চিম কেবলা, তখন তো ছিল বাইতুল মুকাদ্দাস, তোমরা কেবলা দিকে গাছগুলো দাও এবং সবাই কাদা মাটি এগুলোতে ইট তৈরি করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কাজে অংশগ্রহণ করে মাটির দেওয়াল করে উপরে খেজুর পাতার ছাউনি দিয়ে প্রায় 100 হাত দৈর্ঘ্য ছিল মসজিদে নববীর। কত হাত? আরো জোরে বলি, কত হাত? 100 হাত দৈর্ঘ্য, প্রশস্ত 100 হাতের একটু কম বেশ হতে পারে। এরকম একটা ঘর তিনি দ্রুত তৈরি করলেন। দ্রুত তৈরি করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে সেখানে অবস্থান করতেছিলেন। আল্লাহ রাসূল যেন মসজিদের পাশাপাশি থাকতে পারে এ কারণেই মসজিদ নববীর পাশাপাশি তিনি আরো কয়েকটি ঘর তৈরি করলেন মাটি দিয়ে। কি দিয়ে?
কি দিয়ে? মাটি দিয়ে। এই জন্য আমরা ইমাম সাহেবদের ঘর মসজিদের পাশাপাশি করি, যেন সবসময় সে মসজিদে কি করতে পারে, অবস্থান করতে পারে। মুসল্লিরা আসলে তাকে যেন মাইক দিয়ে কি পূজা না লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের পাশেই তার ঘরগুলো তৈরি করলেন। তৈরি করার পরে সাহাবারা বললেন, মসজিদে নববী শুধু নামাজের জায়গা ছিল না, মসজিদে নববী শুধু জিকির আজকারের জায়গা ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে যুদ্ধের ঘোষণা দিতেন, এখান থেকেই তিনি মুজাহিদদের তৈরি করতেন। মসজিদে নববী থেকেই তিনি মানুষকে বুঝাতেন ইসলাম কতটা সৌন্দর্য। মসজিদে নববী যখন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেল, মসজিদে নববী কি ছিল? তাদের পার্লামেন্ট ছিল। মসজিদে নববী থেকেই সকল প্রকার সিদ্ধান্ত নেওয়া হতো। আর আমাদের মসজিদগুলো কি হয়েছে? নামাজ শেষ হলো মসজিদ তালা, নামাজ শেষ হলো কি? আরো জোরে বলি, নামাজ শেষ হলে মসজিদ তালা। শুধু তাই নয়, সাহাবারা বলেন যে সকল সাহাবাদের কোনো বাড়িঘর ছিল না, তারা দূর থেকে আসতো, এতিম মিসকিন অনাথ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মসজিদ নববীতে থাকার জায়গা করে দিতেন। এমনকি ইহুদি মুশরিকদেরকে আল্লাহ রাসূল কি করতেন? মসজিদ নববীতে থাকার জায়গা করে দিতেন, তাদেরকে নিষেধ করতেন না। এই ছিল মসজিদের উদ্দেশ্য, যে মসজিদ হবে মুসলমানদের কল্যাণের জন্য। আর আমরা এখন মসজিদ শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, এখানে কোনো তালিম হয় না, কোনো তারবিয়াত হয় না, কোনো শিক্ষা হয় না, নামাজের কোনো প্রশিক্ষণ হয় না, রোজার কোনো প্রশিক্ষণ হয় না, কোরআন শিক্ষা হয় না, হাদিস শেখানো হয় না, কোনো কিছুই আমাদের এই ভারত উপমহাদেশে মসজিদগুলোতে কিছুই করা হয় না। কিন্তু মধ্যপ্রাচ্যে কিন্তু এখনো মসজিদগুলো আবাদ হয়। ইউনিভার্সিটি থেকে পড়া শেষ করে মসজিদে আসতেছে, কোরআন শিখতেছে, কলেজ থেকে এসে, চাকরি থেকে এসে মসজিদে ঢুকতেছে, কোরআন শিখতেছে হুজুরের কাছে। বিভিন্ন হুজুরেরা বিভিন্ন তালিম নিয়ে ব্যস্ত, কেউ এক পাশে ফিকা দার্স দিচ্ছে, কেউ এক পাশে হাদিস দার্স দিচ্ছে, কেউ এক পাশে কোরআন শিক্ষা করাচ্ছে, কেউ এক পাশে নামাজ শিখাইতেছে। আর আমাদের একদল তালিম করলে আর একদল মসজিদে ঢুকবে না। এমন হয়েছে যে একদল কোরআনের তালিম করবে আর একদল হাদিস করবে, এটাই আমাদের মধ্যে একতা হয় না যে আমি একাই মসজিদে আবাদ করব, এ মসজিদে আর কেউ ঢুকতে পারবে না। সম্মানিত হাজিরিন, মসজিদ যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্র না বানাতে পারেন, মসজিদ কেন্দ্র করে যদি সামাজিক ঐক্য তৈরি করতে না পারেন, মসজিদ কেন্দ্র করে যদি সমাজে ভ্রাতৃত্ববোধ ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, দুনিয়াতে কখনো ইনসাফ প্রতিষ্ঠা হবে না। ইসলাম তো অনেক পরের কথা, সামাজিকভাবে যদি আপনি ইসলামকে প্রতিষ্ঠা করতে চান, সেটা কোথায় থেকে শুরু করতে হবে? আরো জোরে বলি, কোথায় থেকে শুরু করতে হবে? মসজিদ থেকে শুরু করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ কেন্দ্র করেই তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যার নাম কি? মদিনা। যার নাম মদিনা। আগে নাম ছিল ইয়াসরিব, কিন্তু আল্লাহ রাসূলের আগমনে ইয়াসরিব হয়ে গেল সুন্দর একটি শহর। এখনো এই যে WHO তথ্য মতে প্রতি বছর মদিনা সবচেয়ে বসবাসযোগ্য সুন্দর একটি শহর সারা পৃথিবীর মধ্যে। এটা কার জন্য হয়েছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হয়েছে। প্রিয় ভাইয়ের, আলোচনা আর লম্বা করব না। আল্লাহ রাসূল মদিনাতে এসে তিনি 13 বছর মক্কাতে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। মদিনাতে এসে তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সে রাষ্ট্রের নাম দিলেন মদিনা। এই রাষ্ট্রের মূল ভিত্তি ছিল কোরআন এবং সুন্নাহ। মূল ভিত্তি কি ছিল? আরো জোরে বলি, মূল ভিত্তি কি ছিল? কোরআন এবং সুন্নাহ। আল্লাহ রাসূলের মদিনা রাষ্ট্রের মূল ভিত্তি ছিল কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর বহির্ভূত কোনো সিদ্ধান্ত, কোনো কার্যক্রম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিন তারা কখনোই নেন নাই। যুগের প্রয়োজনে অনেক সিদ্ধান্ত হতে পারে, কিন্তু সেটা কোরআন হাদিসের বাহিরে গিয়ে নয়। কোরআন যেটা নিষেধ করেছে সেই নয়। আল্লাহ রাসূল ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। ইসলামের সৌন্দর্য দেখে ইহুদিরা আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করলেন। আমরা আজকে ইসলামের সৌন্দর্য দেখাতে পারতেছি না, আমরা আজকে মুসলমানদের কার্যক্রম দেখাতে পারতেছি না, আমরা শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, একে মারধর, মারামারি, কাটাকাটি। অথচ আল্লাহ রাসূল মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে দলে দলে মানুষেরা ইসলাম গ্রহণ করলো যে আহারে ইসলাম এত সুন্দর, এত সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে, জনগণের এত নিরাপত্তা, এত ন্যায় বিচার, এত ইনসাফ, ইসলাম ছাড়া আমাদের কেউ শান্তি দিতে পারবে না। আপনারা জানেন অনেক ঘটনা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইহুদি মুশরিক যারা মদিনাতে বসবাস করত, তারা ইহুদিরা পর্যন্ত কোনো বিচার হলে তারা আল্লাহ রাসূলের কাছে যেতে চাইতো। কার কাছে? কার কাছে যেতে চাইতো? সূরা নিসা 60 নম্বর আয়াতে একটি ঘটনা আসছে, একজন মুসলমান আর একজন ইহুদি দুইজন একটা অকাজ করেছে। তো মুসলমান বলতেছে, সে মুনাফিক মুসলমান ছিল, মুসলমান বলতেছে যে আমি ইহুদি পণ্ডিতের কাছে যাব বিচার নিয়ে। কিন্তু ইহুদি বলতেছে যে না, আমি মুহাম্মাদের কাছে যাব, মুহাম্মদ না তোমাদের পয়গম্বর, তিনি না ন্যায় বিচার করেন, তুমি কেন ইহুদির কাছে যাবা? আসলে মুসলমান 2 নাম্বার ছিল, সে যে কাজ করেছে সেটা অন্যায় করেছে। সে জানে মুহাম্মাদের কাছে যদি আমি যাই তাহলে আমি কি ন্যায় বিচারের কারণে আমি অপরাধী হব। তো ইহুদি শেষমেশ তাকে রাজি করিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির পক্ষে রায় দিলেন, যেদিকে ইনসাফ আল্লাহ রাসূল সেদিকে সবসময় কি করেছেন, রায় দিয়েছেন। এটার নাম ইসলাম। প্রিয় ভাইয়েরা, আমাদেরও কিন্তু চিন্তা ভাবনা থাকতে হবে, আমরা মুসলমান হিসাবে আমাদের একটি ইসলামী স্টেট কায়েম হোক। চাই কি চাই না আমরা? চাই কি চাই না আমরা? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের রাষ্ট্র পরিচালনা হোক, আমরা চাই না? আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের দেশ, সারা পৃথিবীতে ইসলামের সৌন্দর্য ছড়িয়ে পড়ুক। ইসলাম যেহেতু আমরা কবুল করেছি, আমাদেরকে ইসলাম অনুসারেই জীবন যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক এবং নিজেদের জীবনকে ইসলামের পথে বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।